তার পরিবারকে কনভিন্স করো, নিজের পরিবারকে কনভিন্স করো এবং বোঝাবার চেষ্টা করো যে আমরা আপনাদেরকে বাদ দিয়ে পালিয়ে বিয়ে করতে চাই না। আমি আসিফ হুজুর কোর্ট ম্যারেজের পক্ষে নই, আমি আসিফ হুজুর পালিয়ে যাওয়ার পালিয়ে যাওয়ার পক্ষে নই। আমার সমস্যা এক জায়গায়, যদি আব্বা আম্মা সঠিক বয়সে বিয়ে না দেয়, হাজার হাজার যুবক বাপ মার অনুমতি ছাড়া বিয়ে করতে বাধ্য হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য আব্বাদের পায়ে হাত রেখে বলবো, আব্বা আমি আপনার বিরুদ্ধের লোক নই, আমি আপনার সন্তান, আমি আপনার ছেলের মতো। আপনি যদি আপনার ছেলেকে বিয়ে না দেন সঠিক বয়সে, কিয়ামতের দিবসে আর কথা বলবেন না, আর একটা কথা বলবেন না। আল্লাহ আপনাকে হিসাব দিবসে কঠিন হিসাব নেবেন। এই জন্য আমার আব্বা জানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সন্তানকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন। এই যুবকরা, তোমরা যারা ডান পাশে আছো, মোবাইলটা নামায় ফেলো, মোবাইলটা নামায় ফেলো। দোয়ার সময় সেলফি নয়, দোয়ার সময় কলিজার থেকে দোয়া করব। এই কমিটিরা তাজা রক্ত পানি করে আজকের মাহফিলটা বাস্তবায়ন করেছে। কমিটিকে আপনি ছোট চোখে দেখবেন না, যে কমিটি আজকে আমাকে নিয়ে আসছে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই কমিটি একদিন কিশোরগঞ্জের মাটিতে মিজানুর রহমান আজহারিকেও নিয়ে আসতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ কমিটির ভাইদেরকে সেই তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। কবে আসবো, কোন বছরে আসবো, এটা একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। আর একটা প্রবাদ বাক্য বাংলাদেশে আমরা সবাই জানি, আমি প্রথমটা বলবো, শেষটা আপনারা বলবেন, দেখা যাক আপনারা পারেন কিনা। আমরা মাঝে মাঝে বলি প্রবাদ বাক্যটা, শেষ ভালো যার, হ্যাঁ সব ভালো তার। আমি আশা রাখবো আজকের আমার শেষটা ভালো হবে। এবং আমার মাহফিলটা আজকে দুইটা কারণে সবচেয়ে ডিফারেন্ট, এক্সেপশনাল, ভিন্ন, একদম আলাদা আজকের মাহফিলটা। এক নম্বর, আজকের মাহফিলে আমার সামনে যুবকও যেমন বসে আছে, আজকে মুরব্বীরাও কিন্তু বসে আছে। এটা আমার মাহফিল এরকম খুবই কম দেখেছি আমি। আমার মাহফিলে আপনাকে আমি ওয়াল্লাহি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, নাইনটি ফাইভ পার্সেন্ট আপ, অর্থাৎ পঁচানব্বই ভাগেরও বেশি পুরোটা যুবক দিয়ে মাহফিল ভরা থাকে। আজকের মাহফিলে আমার আশি ভাগ কলিজার টুকরা যুবক ভাইরা এসেছে, আর বিশ ভাগ আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি, আমার কলিজার টুকরা, আমাদের আদর্শের জায়গা, আমার আব্বাজানরা এসেছেন। আমি আমার আব্বাজানদের জন্য দোয়া করি, আল্লাহ আব্বাজানদেরকে নেক হায়াত দান করুক। পড়েন সবাই আমিন।
এটা এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো খুবই সুন্দর একটা কারণ। কারণটা হলো কমিটি কখনো টাইম মেনটেন করে না। আজকের কমিটি ডিফারেন্ট, দায়িত্বশীল, আমাকে নিয়ে এসেই বসিয়ে দিয়েছে এবং তারা আমাকে সেই সুযোগটা দিয়েছে। যদিও আমার ফর্মে নিয়ম দেওয়া আছে এক ঘন্টা আমি ওয়াজ করি, তবে আজকে এক ঘন্টার বেশি ওয়াজ হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। কমিটির আর একটা কথা বড্ড ভালো লেগেছে, আমার কানে কানে বলল, হুজুর এখানে সবাই আপনার ভক্ত বসে আছে, আপনার যা মন চাই তাই বলবেন, কোনো ভয়ের কোনো প্রয়োজন নাই। আমি তো একটা কথা আজকে বাঘের মতো বলতে চাই, কিশোরগঞ্জের জমিনের যে সন্তানগুলো আছে এরা আসলে কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তান এরা। অতএব আজকে যে কথাগুলো বলবো হকের কথা আজকে প্রতিধ্বনিত হবে, এবং আপনারা যখন আমাকে আওয়াজ দিয়ে ঠিক বলবেন, এত জোরে ঠিক বলতে হবে যেন প্রত্যেকটা জেলার মানুষ কালকে ইউটিউবে ওয়াজ শুনে বলতে বাধ্য হয় যে আমার সামনে যারা বসে আছে, ডানে বামে দাঁড়িয়ে আছে, একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে এরা আছে। আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক। কথা তো শুরুই করি নাই রে ভাই, এখনো কথা তো শুরু হয় নাই। আল্লাহ আমার প্রিয় ভাইয়ের তাকবীরকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আব্দুল্লাহ মুন্সিবাড়ি জামিয়া মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকের তাফসীর মাহফিলটি আয়োজিত। আজকে মাইক সিস্টেম অনেক ভালো, আল্লাহ আমার মাইক ম্যান ভাইকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে সভাপতি আছেন আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ হাবিবুর রহমান সাহেব, শিক্ষক, পার্থা রসুলপুর আশরাফিয়া দাখিল মাদ্রাসা। আমাদের হুজুর কি এসেছেন? আমার বামেই আছেন, মাশাআল্লাহ। আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। এত আস্তে আমিন কেন? জোরে বলেন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামের সহ সভাপতি আছেন জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব, পার্থা নয়াপাড়া বৌলাই কিশোরগঞ্জ। উনি আসছেন? ও পেছনে আছেন, মাশাআল্লাহ, বসেন। আল্লাহ ওনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, সকলেই পড়া আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে প্রধান মেহমান রয়েছেন জনাব বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ রেজাউল করিম খান চুন্নু সাহেব। উনি কি এসেছেন? আসেন নাই। আল্লাহ ওনাকে শেফায়ে আজলা কামেলা দান করুক, পড়েন সবাই আমিন। বিশেষ মেহমান রয়েছে জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, চট্টগ্রাম। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করে নিক, পড়েন সবাই আমিন। আর আজকের যারা আয়োজক সবগুলো তাগড়া যুবক, এরা মাথার ঘাম পায়ে ফেলে আজকের মাহফিলটা আয়োজন করেছে, ঠিক কিনা বলে? আর এত পাগল এরা, এরা মানে মানতেই রাজি না যে আমি মাহফিলে আসবো। কে যে ভূত ঢুকাইছে ওদের মাথার ভেতরে, আসিফ হুজুর মনে হয় আসবে না, দেখা করবে আসবে না মনে হয়, কত চিন্তা। শোনেন একটা কথা বলি, মুসলমানদের জবানও এক, কাজেও এক, কথাও যেমন কাজও হবে তেমন। আমি আসিফ হুজুর ওয়াদা দিয়েছি মানে আমি জীবিত থাকলে আর বেঁচে থাকলে সুস্থ থাকলে আমি আসতে বাধ্য, কারণ আমার ওয়াদা দেওয়া আছে এবং আমি চলে এসেছি। আপনার সবাই খুশি না বেজার? আল্লাহ আমাদের বসাকে আল্লাহ সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। আমি ভূমিকায় কিছু কথা বলবো। আমি এসেছি আড়াইটার সময়, আজকে আসরের আজান অব্দি ওয়াজ হবে, রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমি যেটা বলতে চাই, ভূমিকায় কিছু তিতা কথা বলবো, যে কথাগুলো হয়তো বা কিছু মানুষের একটু গায়ে লাগতে পারে, কারণ হক কথা সবাই বরদাস্ত করার ক্ষমতা রাখে না কিশোরগঞ্জের ভাইরা। এক নাম্বার কথা, আগামীর বাংলাদেশ কোন স্বৈরাচার আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। আমরা দেখেছি আগামীর ব্যাপার নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। পাঁচই আগস্টের পূর্বের কথা এক, পাঁচই আগস্টের পরের কথা আর এক। পাঁচই আগস্টের পূর্বে তাফসির মাহফিল করতে গেলে মেম্বারের কাছে যাওয়া লাগতো, পুলিশের কাছে যাওয়া লাগতো, থানায় গেলে বলতো অমুক জায়গায় যান, অমুক জায়গায় কল দেন, তমকের পা ধরেন, অমুকের হাত ধরেন। ওইসবের সময় এখন নাই। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে কথা হবে, কারোকে পারমিশন দেওয়ার কোনো প্রয়োজন আমাদের কাছে নাই কিশোরগঞ্জের ভাই। এক নাম্বার কথা। দুই নাম্বার, যদি কেউ তাফসির মাহফিলে বাধা দেয়, এক লাথি মেরে মামুর বাড়ি দিল্লি পাঠায় দিবেন ওকে। আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? আহা, আল্লাহু আকবার। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন। একটা মানুষ ছিলেন, মানুষের মতো মানুষ। তাফসীর কাকে বলে, কাকে বলে ওয়াজ, কাকে বলে কথা, কাকে বলে কোরআন, কাকে বলে হাদিস, আমরা তার থেকেই অনেকটা শিখেছি যুবক ভাইরা, ঠিক কিনা বলো? উনি একটা কথা বলতেন, আমরা তাফসীর মাহফিলে হক কথা বললে আমাদেরকে গালি দেওয়া হয়, তিনটা গালি। দেখেন তো গালিগুলো মিলে কিনা, আমার সাথে একটু বলছি, দেখেন আপনারা মিলে কিনা। এক নাম্বার, হুজুরদেরকে হক কথা বললেই বলা হয় রাজাকার। এত আস্তে কিশোরগঞ্জের ভাইরা ঠিক বললে হবে না। দুই নাম্বার জঙ্গিবাদ। তিন নাম্বার সবচেয়ে কমন গালি মৌলবাদ।
সাইদি হুজুর বলতেন, তোমরা আমাদেরকে যতই মৌলবাদী বলে গালি দাও, আমরা কিন্তু রাগ করি না। কারণ কি? মৌল এই শব্দ আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমরা হলাম মূলবাদী, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা সব আগাবাদী। এবার বলেন তো, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? গোড়ায় শক্তি বেশি হয়। উনি বলতেন, তোমরা থাকো গাছের আগায়, চুপচাপ বসে থাকো, সোনামণি মারামারি বেশি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না, জুলুম করো না, হত্যা করো না, জেলখানায় বন্দি করো না। বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় ধরে একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে এই বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে কিশোরগঞ্জের ভাড়া, ঠিক কিনা বলেন? অতএব আমি যেহেতু তাফসীর করবার জন্য এসেছি, আমাকে তাফসীরে ফিরে যেতে হবে। I don't have long time, লম্বা সময় আমার কাছে নাই। জাস্ট দুইটা দাবি পেশ করে আমি আমার ভূমিকার কথা শেষ করতে চাই। প্রথম কথা, আপনারা কি ভয়টয় পাচ্ছেন নাকি? আমাকে ভয় নাই, কোনো ভয় নাই। যে আজকের মাহফিলে আমাদেরকে বলবে হুজুর ওইটা বন্ধ করেন, এই কথা বলা যাবে না, সেই কথা বলা যাবে না, বাপের বেড়া থাকলে আমার সামনে আসেন, কিশোরগঞ্জের একটা যুবক তার পিঠের চামড়া লাগবে না।
দিল্লি পাঠায় দিব, দিল্লি।
হ্যাঁ মাশাআল্লাহ, বসেন। আমার পেছনের ভাইয়ের জোশ খুব বেশি। হ্যাঁ, আস্তে কথা, আস্তে আমার কথা শোনেন। এক নাম্বার দাবি, আগামী নির্বাচন হবে বাংলাদেশে। আশা রাখবো সবাই আপনারা আমার সঙ্গে একমত হবেন। আমরা আগামীর বাংলাদেশে কোনো নারীকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না। যত সব ঝামেলার মূল হই মহিলা, এরা ক্ষমতার চেয়ারে বসলে পুরো দেশটা ধ্বংস হয়ে যাবে আমার কিশোরগঞ্জের ভাড়া। আমরা নারীকে অসম্মান করি তা নয়, নারীরা আমাদের আমাদেরকে সম্মান করে, আমরা নারীদেরকে সম্মান করি। তবে ক্ষমতার চেয়ার নারীর জন্য নয়, ক্ষমতার চেয়ার পুরুষের জন্য শোভা পায়। এক নাম্বার, আমরা কোন নারীকে প্রধানমন্ত্রী হিসেবে আগামীর বাংলাদেশে দেখতে চাই না। দুই নাম্বার, আমরা বাংলাদেশে আগামীতে এমন একজন প্রধানমন্ত্রীকে দেখতে চাই যিনি একই সময়ে বাংলাদেশের লিডার হবেন, প্রধানমন্ত্রী হবেন, যিনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বাংলাদেশের পক্ষে যেমন বক্তব্য দিতে পারবেন, একই সময়ে তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী যেমন জাতীয় সংসদ ভবনে দাঁড়িয়ে বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে বাইতুল মুকাররম জাতীয় মসজিদ দাঁড়িয়ে সেখানে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন প্রধানমন্ত্রী আমরা আগামীর বাংলাদেশে চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাইকে এমন প্রধানমন্ত্রী নির্বাচন করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার, তারা একটু হাত তুলেন তো। বউ আছে? বউ আছে, আচ্ছা আপনাদের বউ আছে। খুব শীতকালে মজায় ছিলেন আপনারা। আচ্ছা হাত নামান। এবার শীতকালে যাদের বউ নাই, সিঙ্গেল কারা, তারা হাত তোলো সবাই। ইন্না লিল্লাহ। আপনাদের কারো বউ নাই? কারো বউ নাই? আহা, আল্লাহ সবাইকে দিনদার, আরে বেটা হাত নামা, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। মুরব্বীরা আমিন বলবেন না, আপনাদের তো বিয়ে হয়ে গেছে, আপনাদের আর বয়স নাই। আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এই যতগুলো যুবক আসছে, ওদের মনের একটা কথা আমি বলে দিয়ে যাই, এই যুবকগুলো হারাম রিলেশনশিপ চায় না, এই যুবকগুলো বিয়ে করে শান্তির সন্ধান চায়। এক নাম্বার কথা, আমার আব্বাজান, অনেক আব্বাজান আজকে মাহফিলে এসেছেন, আপনি বাবা হিসেবে উদ্যোগ নেন, আমার ছেলের চরিত্র আমি আব্বা রক্ষা করার জন্য সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আমার ছেলে পার্কে প্রেম করবে, নষ্টামি করবে, এইটা আমি চুল পরিমাণ বরদাস্ত করব না। আমার ছেলের বিয়ে আমি সঠিক সময়ে দিয়ে দিব, ঠিক কিনা বলেন? দুই নাম্বার কথা, মেয়ের বাবার জন্য মেহেরবানি করে আপনারা বিয়ের সময় টাকাওয়ালা টাকলা খুঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবক খুঁজে মেয়েকে বিয়ে দিবে না। বাবারা এতটাও খারাপ না, মেয়েদের রুচি আজকাল খারাপ হয়ে গিয়েছে। মেয়েদের মানে ভালো ছেলে পছন্দ হয় না, বেশিরভাগ মেয়েদের গাঞ্জাখোর ছেলে পছন্দ হয়। এরকম মেয়ে তো কিশোরগঞ্জে অন্ততপক্ষে নাই। আর না, আর নাই রে ভাই, থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আচ্ছা, আমার কলিজার টুকরা অনেক আম্মা জানরা বোনরা আমার ওয়াজ শুনছেন, আমার প্রত্যেকটা আম্মা জানকে আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর হবে, তাকবীর শেষ হবে, মূল আলোচনা শুরু হয়ে যাবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, সিঙ্গেলরা তাকবীর দিবেন না প্রথমবারে, আর সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাই। আমি দেখতে চাই আজকে কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাই যারা এসেছেন, মুরব্বী এবং যুবক যারাই বউ রাখো বাড়িতে, সবাই একটা কাশি দেন। বিবাহিত ভাইয়েরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা চুপ থাকো, না হয় তোমরা হেরে যাবা। বিবাহিত ভাইয়েরা রেডি হও। নারায়ে তাকবীর। ওরে চাচা বসেন, চাচা এক লাফ দিয়েছে, চাচা বলছে আজকে আমরা জিতেই ছাড়বো। আচ্ছা, বিবাহিত ভাইদের তাকবীর খুব ভালো ছিল। তো আমার হুজুর বাম পাশে আছেন, বেয়াদবি নেবেন না হুজুর, এই মুহূর্তে আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি আমার ভালোবাসার জায়গা থেকে। আমার সিঙ্গেল ভাইরা এবার তাকবীর দিবে, আপনারাই নাম্বার দিবেন যে আজকের মাহফিলে কাদের স্লোগানের জোর বেশি হয়েছে। বিবাহিতদের শেষ, এবার সিঙ্গেলদের পালা। সিঙ্গেল ভাইরা একটু কাশি দাও, দেখা যাক কারা পারে। সিঙ্গেলদের পালা। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়েন, আমি আর হুজুরের মুখে দিয়ে তাকাইতে পারতেছি না। যাই হোক, আজকে সিঙ্গেল ভাইরাই আশি নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, এবার আর কোনো ভেদাভেদ নেই, এবার আমরা সবাই মিলে তাকবীর দিব এত জোরে যে তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙ্গে উল্টে নিচের দিকে পড়ে যাব, ঠিক আছে? সবাই একটা কাশি দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। সর্বনাশ, সব বাঘের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কিশোরগঞ্জবাসী যেখানে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। পড়েন সবাই জবান খুলে আমিন। আমি ওয়াজে ফিরে যাচ্ছি। কেউ যদি ওয়াজের মাঝখান থেকে উঠে যায়, লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেবে, তবে খেয়াল রাখবেন লুঙ্গি যেন খুলে না যায়, ঠিক আছে? আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। আমার কলিজার টুকরা কিশোরগঞ্জের ভাইরা, আজকের মাহফিলের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে পরকালের জীবন। বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন? আওয়াজটা একটু কমে গেল, খুবই দুঃখিত। আওয়াজটা জোরে বলতে হবে। দুনিয়ার জীবন না পরকালের জীবন? পরকালের জীবন। এই মুহূর্তে আমি সবাইকে তিনটা প্রশ্ন করব, which is related with your faith, এটা আপনার ইমানের সঙ্গে সম্পৃক্ত। উত্তর দিবেন জবান খুলে। এক নাম্বার, পরকালের জীবন যে আছে, একদিন যে মরতেই হবে, কবরে যে একদিন ঢুকতে হবে আমাকে, আমি চাইলেও যে পালাইতে পারবো না মালাকুল মউতের হাত থেকে, এই বিশ্বাস আমাদের সবার আছে না নাই? মাশাআল্লাহ, আবার কম সবাই আছে না নাই? তার মানে হলো all the Muslims in this world, we believe that there will be a final hour bringing the end to this world's life. আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি, আজকের এই দুপুরটা আমাদের জীবনের আসল মুহূর্ত নয়, এটা আমাদের জীবনের আসল ক্ষণ নয়, বরং আমাদের জীবনে এমন একটা দিন আসবে, এমন